এসে চুপি চুপি আমাকে একটু সাইডে ডাকলেন, ডেকে বললেন, সামনে ধনুরাশির ঢাইয়া আসছে, আবার কি খুব খারাপ কন্ডিশনে নাকি পড়তে চলেছি সব? ওনার মুখটা দেখে আমার খানিকটা হাসিই পেল। তা উনি নিজে যেহেতু ধনুরাশির লোক, তাই প্রশ্নটা করেছেন, এটা বুঝতে পারলাম। তা আমি ওনাকে ওই প্রশ্নের সোজাসুজি উত্তর না দিয়ে ওনাকে একটা কথা বললাম যে আমি যাদের নামগুলো বলছি তাদের আপনি চেনেন কি না খালি বলবেন। সে কিছু হ্যাঁ না বলার আগে আমি বললাম, মুকেশ আম্বানি, জেফ বেজোস, সচিন তেন্ডুলকার, ঐশ্বর্য রায়, প্রকাশ পাড়ুকোন, সকলে শনির ঢাইয়ায় খারাপ থাকবে, সেই দলে আপনিও নাম লেখালেন, আপনার অসুবিধা আছে? উনি মোটামুটি মুচকি হেসে ওখান থেকে আবার নিজের কর্মে টুকটুক করে এগিয়ে গেলেন। আমি আবার চায়ের কাপ হাতে নিয়ে যে আড্ডা মারছিলাম সকলের সাথে আড্ডা মারা শুরু করলাম। তার কারণ এই নামগুলো বললাম একটাই কারণে, কারণ ওনাকে আর বিশেষ বলতে হয়নি, তার কারণ উনি বুঝে গেছেন kaushikdkashyaap কী বলতে চাইছেন ওনাকে। তাই যে দিগ্গজ মানুষগুলোর কথা বললাম, মোটামুটি প্রচুর মানুষ আরও বলতে পারি, তা উনিও চেনেন, আপনারাও চেনেন, সেই জন্য এই কটা নাম বললাম, যেটা ওনাকেও বলেছি, আপনাদের খালি গল্পটা শেয়ার করছি। তার কারণ এদের সকলেরই ধনুরাশি, সামনের ঢাইয়ার প্রকোপে যদি খারাপ মুকেশ আম্বানি, জেফ বেজোস, সচিন তেন্ডুলকারের হয়, সেই দলে যদি আমিও নাম লেখাই, মন্দটা কি আছে? এত দিগ্গজ মানুষ যদি ধনুরাশির শনির ঢাইয়ায় কাত হন, তা আমি তো কোন ছাড় কাত হওয়ার না হওয়ার কি আছে? এটাও বেশ আনন্দের বিষয় কিন্তু, যে দিগ্গজ মানুষের দলে আমি নাম লিখিয়েছি, ভালো মন্দ সবেতেই তাদের দলে আমি আছি। তো এটা তো অ্যাকচুয়ালি অনুপ্রেরণার বিষয়, তাই না? তা উনি বুঝে গেলেন আমি কি বলতে চাইছি। উনি সোজা সেখান থেকে বলে দিলেন, মিটি মিটি হাসতে হাসতে বললেন, এই জন্য তো আপনাকে জিজ্ঞাসা করলাম। আমি বললাম thank you for that, বলে আমি আবার গল্পে চলে এলাম। দিদি বসার আগে জিজ্ঞেস করছিলেন, দাদা আজকের টপিক কী? আমি বললাম কিচ্ছু টপিক নেই, অ্যাকচুয়ালি টপিক দেওয়া আছে, আপনারা যারা ইউটিউবে দেখছেন বা আগামী এই অনুষ্ঠানের পর আবার দেখবেন, সেখানে দেখবেন টপিক লেখা আছে মানসিক ভয় ও দুশ্চিন্তার প্রতিকার কিভাবে হবে। গল্পটা যেভাবে বললাম সেভাবে হবে।